তিনজন মহিলা ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন স্বচক্ষে। এই তিনজন মহিলা কিন্তু মলম পার্টি বা ছিনতাইকারী বা অজ্ঞান পার্টি। এদের তিন এই তিনজন ব্যক্তির কাজ হচ্ছে বিভিন্ন মানুষকে কৌশলে ফেলে তাদের কাছ থেকে সবকিছু ছিনিয়ে নেওয়া এবং হাতিয়ে নেওয়া। আপনাদের একটু আমি খুব কাছ থেকে দেখাই। যদি আপনারা কেউ এই তিনজন মেয়ে মহিলাকে চিনতে পারেন, অবশ্যই আমাকে আপনারা এই পেজের মেসেঞ্জারে অথবা আমি ফোন নাম্বার দিয়ে দিব এই ভিডিওর উপরে, ফোন করে আমাকে সাথে সাথে জানানোর চেষ্টা করবেন। এই যে এখন তারা উপরে উঠে আসছে, এটা নিচতলা এনার কাছে আত্মীয়র পরিচয় দিল, দিয়ে উপরে উঠে আসলো। আসার ঠিক আছে, কারণ সিসিটিভিটা কিন্তু মূলত নিচতলাতে আর তিনতলাতে আছে, দুই জায়গাতে। এরা উঠে এসে দেখেন কি কাণ্ড করে, কি বলবো এদের কথা আর। এই যে দেখছেন উপরের দিকে কিভাবে তাকাচ্ছে দেখেন।
খুঁজো,
আর এখন এখানে মনে করেন যে লাইট জ্বলছে না দেখে এটা সাদা কালো, কিছুক্ষণের মধ্যে লাইটটা জ্বলে উঠবে, তখন কিন্তু এটা কালারফুল হয়ে যাবে। যখন কালারফুল হয়ে যাবে তখন আপনারাও একটু দৃষ্টি দিয়ে ভালো করে দেখবেন যে চিনতে পারেন কিনা। চিনতে পারলে এদেরকে ধরিয়ে দিন আপনারা। আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ।
দেখো কি করে খুঁজছে, দেখো কি করে খুঁজছে।
কি করে খুঁজতেছে দেখেন, চারিপাশ আলুক ভুলুক উলুক সুলুক, কি সুন্দর, এদিক ওদিক, ছাদের দিকে দেওয়ালের দিকে। ওরা কিন্তু অলরেডি সিসিটিভি ফুটেজ কিন্তু চোখে ওদের ধরা পড়েই গেছে, ওরা কিন্তু সেটা দেখছে। ঠিক আছে, এবার এখন ওরা লাইটটা জ্বালিয়েছে পাশ থেকে, লাইটটা জ্বালানোর পরে ওদেরকে এখন কালার ভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আপনারা একটু ভালোভাবে চোখ রাখুন প্লিজ, চিনতে পারেন কিনা। এরা চুয়াডাঙ্গার ভিতরে বাড়ি, জয়রামপুর গ্রামে বাড়ি, এই পরিচয় দিয়েছে, ঠিক আছে। কিন্তু আসলে এদের বাড়ি কখনোই জয়রামপুরে না। আর তাছাড়া ওই যে সিঁড়ির উপরে এই যে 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 মহিলাটা যে বসে আছে, হ্যাঁ, আর এই যে পাশে এই মহিলা মুরব্বী একটু বেশি, এই যে এই মহিলাটা একটু বেশি মুরব্বী, আর এই সামনে হলুদ উন্নাটা একটু জোয়ান, তার পিছনে যেটা আছে মধ্যবয়সী। হ্যাঁ, এই মেয়েটার হাতে যে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন, এটাতে কোনো মেডিসিন আছে।
যেহেতু ওই পিকচারটা দেখেই বলতেছে যে আমরা একে খুঁজছি।
এই পিকচারটা যদি, হ্যাঁ, এই পিকচারটা হাতে নিয়ে বলতেছে যে এই মেয়েকে আমরা খুঁজতেছি, ষোলো বছর আগে হারিয়ে গেছে, হ্যাঁ, এবং এই বাড়িতেই আছে, এই উদ্দেশ্য নিয়ে এখানে আসছে দেখেন।
হ্যাঁ, এই বাড়িতেই আছে।
এবং এই পিকচারটা যখনই আপনি ধরবেন তখনই কিন্তু আপনি জ্ঞান হারাবেন। আপনারা আপনাদের জায়গা থেকে প্রচন্ড আকারে সতর্ক থাকবেন, এত বেশি সতর্ক থাকবেন যে এদের কবলে যেন আপনারা কেউ না পড়ে যান। হ্যাঁ, আর এদের কবলে কবলে যখনই আপনারা পড়বেন, মনে করেন যে তখনই আপনারা সবকিছু হারাবেন। তো আমি আপনাদেরকে একটা কথাই শুধু বলবো যে আপনারা সবকিছু হারানোর আগে সতর্ক থাকবেন, বুঝে শুনে দরজা খুলবেন। কেউ আসলো, নক করলো, সরল সহজ মনে খুলে দিলেন, এই কাজটা কখনোই করবেন না। আমি এই হয়তোবা সেন্সলেস হয়ে যেত, বা তখন সর্বস্ব লুটে নিয়ে তারা চলে যেত।
হ্যাঁ, অনেক।
এটা তাদের হাতে যে ছবিটা, এটাই তাদের মূল মন্ত্র।